রাজ্য সভাপতি হওয়ার ক্ষেত্রে সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষ নন, যোগ্যতম শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বসলেন বিজেপির নেতা Tathagata Roy. নানান সময়ে নানান বিতর্কিত মন্তব্যের জেরে খবরের শিরোনামে উঠে এসেছেন বর্ষিয়ান বিজেপি নেতা তথা বুদ্ধিজীবী Tathagata Roy. কখনো গত বিধানসভা ভোটের আগে কামিনী কাঞ্চন হোক কিংবা সিএএ তে নাগরিকত্ব দেওয়ার আগে পুরুষদের গোপনাঙ্গ পরীক্ষার পরামর্শ, আবারও তার সোশ্যাল মিডিয়া পোস্ট হোক, বারবার তার মন্তব্য ঘিরে সমালোচনা লেগেই থাকে। তবে তথাগত রায়ের নয়া প্রস্তাব নিয়ে যে পোস্ট তিনি করেছেন তা বঙ্গ বিজেপির অন্দরে মুষল পর্ব লাগিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। কি সেই পোস্ট? বর্ষিয়ান বিজেপি নেতার মতে রাজ্য সভাপতি হিসেবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যোগ্যতম। তার সপক্ষেও যুক্তি দিয়েছেন তথাগত। পোস্টে তিনি লিখেছেন, প্রথম, শুভেন্দু স্বয়ং মমতাকে হারিয়েছেন, ফলে মমতা কম্পার্টমেন্টাল পরীক্ষা দিয়ে মুখ্যমন্ত্রী হতে বাধ্য হয়েছেন। দ্বিতীয়, শুভেন্দুর রাজনৈতিক অভিজ্ঞতা সুকান্ত এবং দিলীপের চাইতে অনেক দীর্ঘ। দু হাজার সাত সালে নন্দীগ্রাম আন্দোলন দিয়ে তার হাতে খড়ি। তৃতীয়, শুভেন্দু যেরকম স্পষ্ট ভাষায় মমতাকে চোর বলেন, হিন্দু একীকরণের কথা বলেন এবং রাজ্য চষে বেড়ান, সেরকম অন্য কেউই পারেন না বা করেন না। সংস্কারের উপর একজন খুব জোর দিয়েছেন, সংস্কার ঠিকই আছে, কিন্তু ব্যবহারিক রাজনীতিতে এর স্থান সীমিত। সুতরাং দোষ গুণ বিচার করে পশ্চিমবঙ্গ বিজেপিকে নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্যতর আর কেউ নেই। স্বাভাবিকভাবেই তথাগত রায়ের নয়া প্রস্তাব নিয়ে যে পোস্ট তিনি করেছেন তা বঙ্গ বিজেপির অন্দরে মুষল পর্ব লাগিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। উনিশের লোকসভা নির্বাচনের ফলাফল বঙ্গ বিজেপিকে অনেকটা অক্সিজেন পাইয়ে দিয়েছিল। সে সময় বিজেপির রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। সেবার লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটি আসনের মধ্যে আঠারোটিতেই নিজেদের ঝুলিতে নিয়েছিল বঙ্গ বিজেপি। বঙ্গ বিজেপির সেই উল্কার উত্থানের সময় বাংলার বিজেপির হাল ছিল দিলীপ ঘোষের হাতে। বঙ্গ রাজনীতিতে বিজেপি যে প্রধান বিরোধী দল হিসেবে উঠে এসেছিল তার বীজ বপন রয়েছিল দিলীপ জামানাতে। দিলীপের হাত ধরেই বঙ্গ বিজেপি নাবালক থেকে সাবালক হয়েছিল, সংগঠন নিজে হাতে গড়েছিলেন তিনি। তারপর একুশের বিধানসভা নির্বাচনে প্রধান বিরোধী দল হিসেবে উঠে আসে বিজেপি, তাও দিলীপের হাত ধরে। রাজনৈতিক কারবারিদের একাংশের মতে দিলীপ ঘোষের গ্রাম্য মেঠো জনসংযোগের কায়দা বিজেপির প্রতি আম জনতাকে দুর্দান্তভাবে আকৃষ্ট করেছিল। তবে একুশের পর থেকে বিজেপির রাজ্য সভাপতির পদটি দিলীপের থেকে নিয়ে দেওয়া হলো সুকান্ত মজুমদারের কাছে। তবে সুকান্তর হাতে সংগঠন থাকাকালীনই চব্বিশের লোকসভা ভোটে বাংলায় হোঁচট খায় বিজেপি। টার্গেট নেওয়া হয়েছিল অন্তত ত্রিশটি আসন, কিন্তু অর্ধেক পথও পার করতে পারল না, বরং জেতা আসনও হারতে হয়। বাংলায় শত চেষ্টা করেও সংগঠন তেমন মজবুত করতে ব্যর্থ হয় গেরুয়া শিবির। বিভিন্ন নির্বাচনী ফলাফলে সেই ব্যর্থতার ছাপ স্পষ্ট হয়। রাজ্য নেতৃত্বে রদবদল এনেও রেজাল্ট ভালো হয়নি। এবার দিল্লির শীর্ষ নেতৃত্বের নির্দেশ, এক কোটি পূরণ করতে হবে সদস্য সংখ্যা। সেই লক্ষ্যে শুরু হয়েছে সদস্য সংগ্রহ অভিযান। সেই কাজ যে যথেষ্ট কঠিন তা বোঝাই যাচ্ছে। বিভিন্ন সময়ে যেসব বিষয় নিয়ে বিস্তর কটাক্ষ করেছে তৃণমূল, শাসক দলের মুখে উঠে এসেছে দিলীপ ঘোষকে কোণঠাসা করে রাখার প্রসঙ্গ।
দিলীপ ঘোষকে কোণঠাসা করে রাখা হয়েছে। দিলীপ ঘোষের মতো বিজেপির মধ্যে সক্রিয় নেতা, তাকে যেভাবে বিজেপির এখন যারা ক্ষমতায় আছেন যেভাবে কোণঠাসা করে রেখেছেন, ফলে দিলীপ ঘোষকেও তো একটু সামনে ভেসে থাকতে হবে যে এরকম একজন সক্রিয় বিজেপি নেতা, আরএসএস নেতাকে কোণঠাসা করে রাখা হয়েছে।
বর্তমানে রাজ্য বিজেপির সভাপতির দায়িত্বে আছেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। পাশাপাশি তিনি কেন্দ্রীয় মন্ত্রী। এই পরিস্থিতিতে তার দায়িত্ব কমাতে কোনো রদবদলের সিদ্ধান্ত নিতে পারে বিজেপি, আর তার পরিপ্রেক্ষিতেই তথাগত রায়ের এই পোস্ট। তবে বর্ষিয়ান নেতার এহেন প্রস্তাব শীর্ষ নেতৃত্ব কতটা গ্রহণ করবে তা সময় বলবে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.